টি-20 ক্রিকেটে শেখ মাহেদীর চেয়ে ভালো বোলার বাংলাদেশে নেই। না, ভুল বললাম, বিশ্ব ক্রিকেটেও ঠিক এমন একজন স্পিনার খুঁজে পাওয়া যাবে কিনা সে নিয়েই বরঞ্চ প্রশ্ন তোলা যায়। টি-20তে পাওয়ার প্লে ব্যবহার করে ব্যাটাররা রান করেন, আর এখানেই বোলারদের সামর্থ্যের প্রমাণ হয়। কার কত দম তা এখানেই প্রমাণ হয়, আর এই দম প্রমাণে শেখ মাহেদীই সেরা। পরিসংখ্যান অন্তত তাই বলে। পাওয়ার প্লেতে আফগানিস্তানের ফজল হক ফারুকী সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন। 30 উইকেট নিতে ফারুকির লেগেছে 532 বল, ইকোনমি বরাবর 6। আরেক আফগানি মুজিবুর রহমান 522 বলের বিনিময়ে নিয়েছেন 24 উইকেট, ইকোনমি 6-এর বেশি। 28 উইকেট নিতে ভারতের জাসপ্রীত বুমরাকে খরচ করতে হয়েছে 678 বল, ইকোনমি প্রায় 6। অন্যদিকে মুন্সিয়ানা দেখিয়েছেন বাংলাদেশের শেখ মাহেদী। মাত্র 408 বলের বিনিময়ে মাহেদী শিকার করেছেন 20 উইকেট, ইকোনমি 5.72, যা উল্লেখিত বোলারদের মধ্যে সর্বনিম্ন ইকোনমি। পাওয়ার প্লেতে শেখ মাহেদী কতটা ভালো বোলার তা হয়তো তার এই পরিসংখ্যান দেখেই বলে দেয়া যায়। যেখানে 113 ওভার বল করা বুমরা শিকার করেছেন 28 উইকেট, সেখানে শেখ মাহেদী 68 ওভার বল করে নিয়েছেন 20 উইকেট। ইকোনমিতেও বুমরার চেয়ে ভালো। পরিসংখ্যান অনুযায়ী টি-20-র পাওয়ার প্লেতে বুমরার চেয়ে ভালো বোলার শেখ মাহেদী। মুজিবুর রহমান টি-20-র জন্য বিধ্বংসী বোলার হিসেবে পরিচিত হলেও 24 উইকেট নিতে তার বল করতে হয়েছে 87 ওভার। তারপরেই পেয়েছেন 6 হালি পাওয়ার প্লে উইকেট, কিন্তু ইকোনমিতে মুজিব পিছিয়ে আছেন শেখ মাহেদীর থেকে। শেখ মাহেদীর থেকে এগিয়ে নেই পাওয়ার প্লেতে সবচেয়ে বেশি উইকেট নেওয়া ফাজল হক ফারুকিও। শেখ মাহেদীর থেকে 21 ওভার বেশি হাত ঘুরিয়ে মাত্র 10 উইকেট বেশি নিলেও ইকোনমি রেট মাহেদীর চেয়ে বেশি। তাই ওভারঅল হিসেব করলে শেখ মাহেদীর থেকে better power play specialist bowler বাংলাদেশে নেই। এমনকি বিশ্ব ক্রিকেটেও মাহেদী গোনায় ধরার মতো একজন বোলার হতে পারেন। সাহসী বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংয়েও মাহেদী চমৎকার। কমপ্লিট প্যাকেজ হিসেবে দেশের সেরা টি-20 অলরাউন্ডার বলা যেতে পারে শেখ মাহেদীকে। বড় দলের বিপক্ষে সাহস নিয়ে পাওয়ার প্লেতে বোলিং করার পাশাপাশি মাঝের দিকগুলোতে ভালো ব্রেক থ্রু এনে দিতে পারেন মাহেদী। তাই যে কোনো দিন যে কোনো দলের বিপক্ষে শেখ মাহেদী ভালো করতে পারেন। তাই তাকে পর্যাপ্ত সুযোগ করে দেওয়া উচিত টিম ম্যানেজমেন্টের। এমনকি চলমান ভারত সিরিজে তাকে অন্তত দুটো ম্যাচে সুযোগ করে দেওয়া উচিত। যদিও সেই সম্ভাবনা কম, তবুও যে কোনো একজনের বদলে মাহেদীর একাদশে জায়গা করে দেওয়া উচিত। Abu Naim, Sports Times.